আসসালামু আলাইকুম। আমন্ত্রণ সবাইকে চ্যানেল আই সংবাদে, সাথে আছি নুসরাত লাবণী। বিস্তারিত সংবাদের শুরুতেই জানাবো ফ্রেশ সংবাদ শিরোনাম। ঠাকুরগাঁওয়ে নিউমোনিয়া সহ ঠান্ডাজনিত রোগে এক সপ্তাহে ৪ শিশুর মৃত্যু, প্রতিদিন হাসপাতালে ভর্তি ৬০ থেকে ৭০ জন। জলবায়ু পরিবর্তনের ঝুঁকি বিবেচনায় বদ্বীপ পরিকল্পনার বাস্তবসম্মত প্রয়োগের আহ্বান, সঠিকভাবে কাজ চলার দাবি সরকারের। জমে উঠছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। প্রথম সাপ্তাহিক ছুটির দিন শিশু কিশোর সহ দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। ভবিষ্যৎ জ্ঞান ও নেতৃত্বের বিকাশে নটরডেম কলেজে উজ্জ্বল অবদানের প্রত্যাশা, ৭০ বছর পূর্তি উদযাপনে উৎসব। এবং বিপিএল এর গত আসরের ফাইনালিস্ট রংপুর রাইডার্স ও ঢাকা ডায়নামাইটস মুখোমুখি, মাঠে দর্শক টানতে সময়সূচিতে পরিবর্তন।
আনোয়ার সিমেন্ট শিট, বসত বাড়িতেও ফিট।
সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। যাচ্ছি পুরো সংবাদে। ঠাকুরগাঁওয়ে ডায়রিয়া, নিউমোনিয়া সহ ঠান্ডাজনিত শিশু রোগীর সংখ্যা বেড়ে চলছে। প্রতিদিন ৬০ থেকে ৭০ জন শিশু ডায়রিয়া ও নিউমোনিয়া আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে। গত ৭ দিনে ৪ শিশুর মৃত্যু হয়েছে। ভুক্তভোগীদের অভিযোগ, অব্যবস্থাপনার কারণে তারা কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না। ঠাকুরগাঁও থেকে এটিএম শামসুদ্দোহার পাঠানো তথ্য ভিডিও চিত্রে মোশাহিদ রানের রিপোর্ট।
ঠাকুরগাঁয়ে শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে শিশুদের বিভিন্ন ঠান্ডাজনিত রোগের প্রকোপও বাড়ছে। ডায়রিয়া, নিউমোনিয়া এবং ব্রঙ্কাইটিসে আক্রান্ত শিশুর সংখ্যা বেড়েই চলছে। গত ৭ দিনে ৬০০-র বেশি শিশুকে ঠাকুরগাঁও আধুনিক সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালে ভর্তি ৫০০ রোগীর বেশিরভাগই ঠান্ডাজনিত রোগে আক্রান্ত।
আমার নাতনিকে 7 দিন থেকে আসে, কোনো চিকিৎসা ভালো মতন হচ্ছে না। আমরা বাইরে থেকে ওষুধ আনতে বলতেছে, স্যালাইন, অথচ ওষুধ পাতি যত কিছু লাগে স্যালাইন আনতে বলতেছে। এখানে ভালো করে ইঞ্জেকশন দেওয়া শিখিনি, ইঞ্জেকশন দেওয়া শিখেনি, ও ফোড়া এখানে হাতের মধ্যে ফোড়ালে রক্ত বাইর হচ্ছে, জায়গায় জায়গায় ফোড়াচ্ছে, ঘাও বানাচ্ছে।
ওষুধগুলো কিনে নিয়ে এসেছি, এখানে থাক বাচ্চারা যে দাঁড়ায় রাখবো এরকম কোনো অবস্থা নাই, মাটির মধ্যে বসে আছে এখন দেখতে পারেন আপনারা।
সারা বাংলাদেশে বলতেছে ঔষধপাতি সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়, ফ্রি দেওয়া হয়, বসারও জায়গা পাইনি আমি বসার। চলেন পরিস্থিতি দেখেন আমি কি কন্ডিশনে আছি বাচ্চাটাকে নিয়ে। মোটামুটি 1200-1300 টাকার ওষুধ নিজে কিনা হইলো।
অব্যবস্থাপনা ও অপেশাদারিত্বের কারণে চাহিদা মতো সেবা পাচ্ছেন না বলে অভিযোগ রোগীর স্বজনদের। সরকারি হাসপাতাল থেকে ওষুধ না পেয়ে কিনতে হচ্ছে বাইরে থেকে। পর্যাপ্ত ওষুধ না পেয়ে অনেক শিশুকে প্রাইভেট ক্লিনিকে নিয়ে যাচ্ছেন স্বজনরা।
নাই, এবার শীতজনিত কারণে ঠাকুরগাঁও আমাদের এই হাসপাতালে ডায়রিয়া, নিউমোনিয়া দুটোই বাড়ছে একসাথে। আর নিউমোনিয়া জাস্ট এইবার এই 1.5 মাসে মাত্র পরশু দিন দুইটা বাচ্চা এত খারাপ ছিল, ওরা আসেই দুপুর হতেছে সঙ্গে সঙ্গে মারা গেছে। যেগুলো আমরা ভালো চিকিৎসা দেওয়ার সত্ত্বেও সময় পাইনি।
কর্তৃপক্ষের দাবি, শীতের প্রকোপ বেশি বলে ঠান্ডাজনিত রোগ বাড়লেও নিয়ন্ত্রণের মধ্যেই আছে। Moshahid Roni, channel I.
সরকার প্রস্তাবিত বদ্বীপ পরিকল্পনা ২১০০ সঠিক বাস্তবায়নে স্বচ্ছতা ও জাতীয় পরিকল্পনার সাথে সঙ্গতি রাখা জরুরি বলে মত বিশেষজ্ঞদের। বদ্বীপ পরিকল্পনা ও বাংলাদেশের স্থায়িত্বশীল উন্নয়ন বিষয়ে সম্মেলনে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে সঠিকভাবেই কাজ চলছে। সামিয়া রহমান প্রিমা রিপোর্ট।
জলবায়ু পরিবর্তনের ঝুঁকি বিবেচনায় বাংলাদেশের পানি ও ভূসম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করতে বদ্বীপ পরিকল্পনা ২১০০ নেওয়া হয়েছে। শত বছরের এই মহাপরিকল্পনা নিয়ে সাধারণ মানুষ, বিশেষজ্ঞ এবং পরিবেশবাদীদের দুদিনের সম্মেলন আয়োজন করেছে বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা ও বাংলাদেশ পরিবেশ নেটওয়ার্ক। নেদারল্যান্ডসের বদ্বীপ পরিকল্পনার আলোকে পরিকল্পনাটি নেওয়া হয়েছে। তবে এখানকার নদী প্রবাহ ঋতুভিন্নতার কারণে সেখান থেকে বাংলাদেশের উপকৃত হওয়ার সুযোগ কম বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
ষষ্ঠ হচ্ছে যে নিউ নলেজ, অর্থাৎ এখানে অনেক সেই দেশের এক পঞ্চমাংশ হচ্ছে সমুদ্র সীমার নিচে। আমাদের সৌভাগ্যক্রমে আমাদের দেশের কোনো অংশ সমুদ্র সীমার নিচে নয়, যেখানে ডাচদের জন্য মেইন ল্যান্ড ম্যানেজমেন্ট অথবা ডেল্টা ম্যানেজমেন্ট টাস্ক হচ্ছে ওই পোল্ডারগুলোকে প্রোটেকশন দেওয়া, রক্ষা করা। সেখানে আমাদের দেশের জন্য মেইন ওয়াটার রিলেটেড টাস্ক হচ্ছে এই যে হাই সিজন ভলিউম, বর্ষাকালের যে high season volume, both internal precipitation and transboundary flows, এই অ্যাগ্রিগেট ফ্লোজটাকে অপটিমালি ডিকন্ট্রোল করা।
তবে সব বিবেচনায় নিয়েই সুষ্ঠুভাবে এই মহাপরিকল্পনা বাস্তবায়নের আশ্বাস দেওয়া হয়েছে।
নদীর যা তাকে প্রবাহের জায়গা দিতে হবে। আমরা চ্যানেলাইজেশন করে এটাকে 10 থেকে 12 কিলোর মধ্যে নিয়ে আসতে চাচ্ছি, কিন্তু তার পানি প্রবাহের জন্য বর্ষাকালে যে পরিমাণ স্থান প্রয়োজন সেটি আমরা রক্ষা করব। নদীকে যে বাঁচিয়ে রাখতে হবে, এটি হলো আমাদের মূল স্লোগান। নদী না বাঁচলে আমাদের দেশ বাঁচবে না, আমাদের পরিবেশ আরো বিপর্যয় ঘটবে। কাজে ওই বোধ, ওই বিবেচনা, ওই সাইন্টিফিক মিজাজ মেথড আমরা অনুসরণ করেছি, আপনারা নিশ্চিত থাকুন।
নিজস্ব অর্থায়ন, জাতীয় পারদর্শিতা এবং গণ আলোচনার ভিত্তিতেই মহাপরিকল্পনা বাস্তবায়নের আহ্বান জানানো হয়েছে সম্মেলন থেকে। Samia Rahman Prima, Channel I, Dhaka.
বাণিজ্য মেলা শুরুর পর আজ প্রথম ছুটির দিন, তাই ছোট বড় সকলেই বাণিজ্য মেলামুখী। সকাল থেকেই জমে উঠছে মেলা, প্রবেশ কাউন্টারে বাড়ছে ভিড়। বাণিজ্য মেলায় আছেন সৌমিক আহমেদ, বিস্তারিত জানতে তার কাছে যাচ্ছি। সৌমিক, প্রথম শুক্রবারে বাণিজ্য মেলার এখনকার কি অবস্থা, কেমন ভিড় দেখছেন?
ধন্যবাদ নুসরাত। তৃতীয় দিনে এসে এবারের বাণিজ্য মেলার প্রথম সাপ্তাহিক ছুটির দিন আমরা সকাল থেকেই দেখেছি প্রচন্ড ভিড়। সকাল 10টায় মেলা শুরু হয়েছিল, তখন থেকেই আসলে দর্শনার্থীদের প্রচন্ড ভিড় ছিল মেলায় প্রাঙ্গণে এবং দুপুরের দিকে নামাজের কারণে, জুমার নামাজের কারণে একটু ভিড় কমেছিল। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে গেট দিয়ে বিপুল সংখ্যক মানুষ প্রবেশ করছে, কেনাকাটাও এর মধ্যে অনেকে করছে, কেনাকাটা চলছে, কেনাকাটা শুরু হয়ে গেছে। গত 2 দিনের থেকে আমরা ইজারাদারদের সঙ্গে কথা বলেছি মীর ব্রাদার্সের, তারা বলেছেন গত 2 দিনে যে পরিমাণ মানুষ হয়েছিল আজকে এরই মধ্যে তাদের সে সংখ্যা পার হয়ে গেছে, অর্থাৎ টিকিট বিক্রি পার হয়ে গেছে। এবারে বাণিজ্য মেলায় 605টি স্টল রয়েছে এবং এর মধ্যে 22টি দেশের 51টি প্রতিষ্ঠান 35টি স্টল তারা পেয়েছে। এর মধ্যে আমরা গত 3 দিনের কেনা বিক্রির যে অবস্থা দেখেছি তাতে দেশীয় প্রতিষ্ঠানের পণ্যগুলোর প্রতি আসলে মানুষের ঝোঁক বেশি। এছাড়া একটা জিনিস বলে রাখি যে এখন পর্যন্ত আজকে তৃতীয় দিন হলেও কিন্তু অনেক স্টল কিন্তু এখন পর্যন্ত রেডি হয়নি। এটা নিয়ে ক্রেতাদের মধ্যে একটু অসন্তুষ্টি রয়েছে যে এখন পর্যন্ত কোনো স্টল যেহেতু রেডি হয়নি, এটা নিয়ে তারা বলছে যে মেলা জমে না ওঠার কারণ এটাও একটা যে এখন পর্যন্ত কোনো স্টল আসলে অনেক স্টল বাকি রয়ে গেছে। এছাড়া মেলায় যেহেতু ইটের উপর বালু ফেলে মেলার আর পথ চলার পথ তৈরি করা হয়েছে, সেখানে পানি দেওয়া হয়নি, যে কারণে ধুলোর একটা ভোগান্তি সাধারণ মানুষের রয়েছে। এছাড়া মেলার গত কালকে এবং আজকে আমরা যেটা দেখেছি যে শিশুদের জন্য টিকিট বরাদ্দ করা হয়েছিল 20 টাকার, সেই টিকিটে দেখা যাচ্ছে যে অনেক কাউন্টারে অনেক অভিভাবক অভিযোগ করেছেন যে টিকিট পাওয়া যাচ্ছে না 20 টাকার টিকিট। সেক্ষেত্রে তাদের কিন্তু 30 টাকার টিকিট, অর্থাৎ প্রাপ্তবয়স্কদের যে টিকিট, সেই টিকিট কিন্তু তাদের নিতে হচ্ছে। সেক্ষেত্রে অসন্তোষ প্রকাশ করেছেন ক্রেতারা। এছাড়া নিরাপত্তা ব্যবস্থা অন্যান্য বারের চেয়ে ভালো বলতে হবে, পর্যাপ্ত সংখ্যক নিরাপত্তা কর্মী, পুলিশ কিংবা অন্যান্য নিরাপত্তা কর্মী আমরা দেখেছি। এছাড়া রপ্তানি উন্নয়ন ব্যুরোর পক্ষ থেকে এর আগে যে প্রতি বছর সন্ধ্যাবেলা একটা ব্রিফিং করা হতো যে বিক্রির কি অবস্থা। এখন পর্যন্ত আমরা গত 2 দিনের সেই ডাটাটি রপ্তানি উন্নয়ন ব্যুরোর কাছে আমরা পাইনি। তো এছাড়া আমরা ক্রেতাদের সঙ্গে কথা বলেছি, বিক্রেতাদের সঙ্গে কথা বলেছি, তারা আমাদের জানিয়েছেন যে হয়তো সন্ধ্যের দিকে এই ভিড় আরও অনেক বেশি বাড়বে এবং বলতে গেলে যে আজকেই বাণিজ্য মেলা জমে উঠবে। তো এমন নুসরাত, এই ছিল বাণিজ্য মেলা প্রাঙ্গণ থেকে আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ সৌমিক আপনাকে। এবারে ইউসিবিএ বিপিএল 2019 প্রসঙ্গ। একদিন বিরতি দিয়ে আবারও শুরু হয়েছে ইউসিবি বিপিএল এর মাঠের লড়াই। মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে আজ দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে রাজশাহী কিংস এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স। ম্যাচটি শুরু হবে সন্ধ্যা 7টায়। রাজশাহী এবং কুমিল্লা নিজেদের দুই ম্যাচের একটি করে জিতেছে। পয়েন্ট টেবিলে কুমিল্লা 5-এ আর রাজশাহীর অবস্থান 6 নম্বরে। নিয়ে নিব অশোক লেল্যান্ড ইফাদ অটোস বিরতি। বিরতির পর জানিয়ে ফিরছি। লেভান্তের কাছে টানা চারবারের চ্যাম্পিয়ন বার্সেলোনা হার। রাউন্ড অফ 16-এর প্রথম লেগে কাতালানদের বিপক্ষে 2-1 গোলের জয়।
পদচারণায় মুখর কলেজ প্রাঙ্গণ। কলেজের বর্তমান অধ্যক্ষ বলেন, নটরডেম কলেজ শিক্ষার্থীদের শুধু জ্ঞান নয়, নৈতিকতার দীক্ষাও দেয়।
সমাজের নানান অবক্ষয়ের সময়ে সমগ্র দেশের মানুষের আস্থা নটরডেমের শিক্ষার পরিবেশ পূর্বের মতোই রয়েছে এবং এই আস্থা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে।
কৃতি নটরডেমিয়ানদের প্রত্যাশা, উন্নত বাংলাদেশ গড়ার যাত্রায় অবদান রাখবেন এই কলেজের শিক্ষার্থীরা।
এই যে নটরডেমের একটা বৈশিষ্ট্য, ভালো মানুষ হওয়া, আমি মনে করি যে এইটি সবচেয়ে বড় অবদান। 70 বছর দিয়ে এসেছে, আরও আগামী 70 বছর দিলে দেশকে এগিয়ে নেওয়ার ব্যাপারে নটরডেমের যে অবদান সেটা অমূল্য ছিল, থাকবে।
৭০ বছর পূর্তির স্মারক বক্তৃতা প্রদান করেন ব্র্যাকের প্রতিষ্ঠাতা স্যার ফজলে হাসান আবেদ। বলেন, নটরডেম কলেজ নতুন নেতৃত্ব সৃষ্টিতে অবদান অব্যাহত রাখবে।
নেতৃত্ব সৃষ্টির জন্য 100 বছর পর ব্র্যাক থাকবে কিনা জানি না, ব্র্যাক ব্যাংক ব্র্যাক চায়নার সঙ্গে একীভূত হবে কিনা তাও জানি না, কিন্তু আমি জানি যে নটরডাম কলেজ, ব্র্যাক বিশ্ববিদ্যালয় এই দুটি প্রতিষ্ঠানই বাংলাদেশে উৎকৃষ্ট নেতৃত্ব সৃজনে তাদের অবদান অব্যাহত রাখবে এবং হাজার বছর ধরে তারা তাদের প্রাতিষ্ঠানিক সত্তা টিকিয়ে রাখবে।
নানা অনুষ্ঠানে প্রাক্তন বর্তমানের সম্মিলনে ৭০-এর আহ্বানে জীবনের জয়গানে মাতেন সবাই।
Tamanna Tanzina, Channel I, Dhaka.
সারা দেশের সড়ক মহাসড়কের পাশে থাকা অবৈধ স্থাপনা 7 দিনের মধ্যে উচ্ছেদের নির্দেশ দিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। গাজীপুরের চন্দ্রায় ঢাকা টাঙ্গাইল মহাসড়ক পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনকে সারা বিশ্ব স্বীকৃতি দিয়েছে, এই নিয়ে প্রশ্ন তোলা এবং সংলাপ ডাকা হাস্যকর। ঐক্যফ্রন্টের কোনো দাবি থাকলে সংসদে বলার আহ্বান জানান তিনি।
আমি অলরেডি আমাদের সড়ক ও জনপথ অধিদপ্তরকে নির্দেশ দিয়েছি 7 দিনে নোটিশ দিয়ে সড়ক মহাসড়ক অবৈধ দখলে আছে যেসব রাস্তা তো অবৈধ দখলমুক্ত করতে হবে, কারণ এখনই এই কাজটা আমাদের করতে হবে।
উপমহাদেশের বিশিষ্ট আইনজ্ঞ ও চিন্তাবিদ সাবেক প্রধান বিচারপতি সৈয়দ মাহবুব মোর্শেদের 108তম জন্মদিন পালন হয়েছে। সৈয়দ মাহবুব মোর্শেদ স্মৃতি সংসদ বনানীতে তার কবরে পুষ্পস্তবক অর্পণ, ফাতেহা পাঠ এবং কোরআনখানি করেছে। আইনজীবীদের বিভিন্ন সংগঠন এবং সামাজিক সাংস্কৃতিক প্রতিষ্ঠান তার গৌরবোজ্জ্বল জীবনের নানা দিক নিয়ে আলোচনা সভা আয়োজন করেছে। ইঞ্জিনিয়ার ফসরুল হক বুধবার মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি ঢাকা ইন্দিরা রোডে নিরিবিলি অ্যাপার্টমেন্টের বাসিন্দা ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 66 বছর। তিনি স্ত্রী এবং দুই পুত্র রেখে গেছেন। শনিবার সকাল 11টায় মরহুমের নিজ বাসভবনে তার প্রথম এবং বাদ জোহর মণিপুরি পাড়া মসজিদে দ্বিতীয় জানাজা হবে। যুক্তরাষ্ট্রের মাদক ও মানব পাচারের অন্যতম রুট টেক্সাসের রিও গ্র্যান্ডি নদীর তীরবর্তী মেক্সিকো সীমান্ত পরিদর্শন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প দাবি করেন, কংগ্রেসের ডেমোক্র্যাটরা সীমান্ত প্রাচীরের জন্য $5 বিলিয়ন বরাদ্দ না দিলে জরুরি অবস্থা জারির পূর্ণ অধিকার রয়েছে তার। তবে কবে তিনি জরুরি অবস্থা জারি করবেন তা নিশ্চিত করেননি। তিনি বলেন, সীমান্ত প্রাচীর কার্যকর ভূমিকা রাখবে। মেক্সিকো সীমান্ত দিয়ে অনুপ্রবেশকারীদের মাধ্যমে যুক্তরাষ্ট্রের হত্যা এবং মাদক পাচার সহ বেশিরভাগ অপরাধ ঘটছে বলে অভিযোগ করেন ট্রাম্প। তবে ডেমোক্র্যাট সংখ্যাগরিষ্ঠ কংগ্রেস বলছে, ট্রাম্পের সীমান্ত প্রাচীর প্রকল্পে অর্থ বরাদ্দের কোনো পরিকল্পনা নেই। নিটল টাটা কৃষি সংবাদ। লক্ষ্মীপুরের রামগঞ্জ বেশিরভাগ সময় জলাবদ্ধ থাকায় বোরো চাষ ব্যাহত হচ্ছে। কৃষক বছরে একমাত্র ধান বোরো আবাদ নিয়ে চিন্তায় আছেন। লক্ষ্মীপুর থেকে মহিউদ্দিন মুরাদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্ত মাহমুদের রিপোর্ট।
চলতি মৌসুমে জেলার ৫ উপজেলায় ২৭,৪১৭ হেক্টর জমিতে বোরো চাষের লক্ষ্য নির্ধারণ করেছে কৃষি বিভাগ। এর মধ্যে রামগঞ্জে ৮,৩০০ হেক্টর জমিতে বোরো ধান চাষের লক্ষ্য ধরা হয়েছে। কিন্তু এ অঞ্চলে বেশিরভাগ সময় ফসলি জমি পানির নিচে তলিয়ে থাকে। অপরিকল্পিত বাড়িঘর ও অবকাঠামো নির্মাণের কারণে বোরো ধান চাষ ব্যাহত হচ্ছে। বছরে ৩টি ফসলও চাষ করা সম্ভব হচ্ছে না।
এখানে যে পানিটা আটকে থাকে, পানিটা নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, এই কারণে আমরা তিনটা ফসল করতে পারি না।
পানিটা নিষ্কাশন হলে আমরা তিনটা ফসল করতে পারি, এখন তো একটা ফসলই হয়।
আমাদের আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে আমাদের এটাই আবেদন যেন আমাদের পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দেয়।
জলাবদ্ধতা নিরসন করে কৃষকদেরকে বাঁচানোর নানা পদক্ষেপ নিয়েছে স্থানীয় কৃষি বিভাগ।
বিরাট একটা অংশ এই এলাকার, এখানে শাকসবজিরও প্রচুর চাহিদা আছে, কিন্তু চাহিদার তুলনায় এখানে শাকসবজির উৎপাদন খুবই কম। তো এই জমিগুলি যদি পানি জলাবদ্ধতা দূরীকরণ করা সম্ভব হতো, তাহলে এখানে প্রচুর পরিমাণে শাকসবজিও উৎপাদন করা সম্ভব হতো।
বর্তমানে রামগঞ্জ উপজেলায় ফসলি জমির পরিমাণ ১১,৩০০ hectare. Sudipta Mahmud, Channel I.
দেখবেন প্রকৃতি সংবাদ। পড়ে থাকা বর্জ্য জড়ো করে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা প্রায় চোখে পড়ে। এতে মারাত্মক বায়ু দূষণের সৃষ্টি হয়। ক্ষতিকর বিষাক্ত এই গ্যাস পরিবেশে মিশে যায়। কার্যকর বর্জ্য ব্যবস্থাপনা এবং জনসচেতনতা সৃষ্টির মাধ্যমে বিপজ্জনক এ ধরনের কর্মকাণ্ড বন্ধ করা সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা। জাহিদুজ্জামানের রিপোর্ট।
সুষ্ঠু ব্যবস্থাপনা এবং জনসচেতনতার অভাবে যত্রতত্র আবর্জনা পড়ে থাকতে দেখা যায়। এর মধ্যে সবচেয়ে ক্ষতিকর প্লাস্টিক বর্জ্য। কিন্তু ক্ষতিকর দিক সম্পর্কে জানা না থাকায় এসব বর্জ্য জড়ো করে আগুন ধরিয়ে দেন স্থানীয়রা। আবাসিক এলাকায়, অফিস কম্পাউন্ডে এবং সড়কের পাশে প্রায়ই বর্জ্যের স্তূপে আগুন জ্বলতে দেখা যায়। কালো ধোঁয়ার কুণ্ডুলিতে দূষিত হয় পুরো এলাকা, ছড়ায় কটু গন্ধ।
এই বার্নিং থেকে তখন মারাত্মকভাবে বায়ু দূষণ হচ্ছে। এই বায়ু দূষণের সাথে সাথে ওই এলাকায় নুইসেন্স, এক ধরনের ব্যাড স্মেলও সৃষ্টি হচ্ছে, অর্থাৎ জীবনযাত্রার উপরে একটা নেগেটিভ প্রভাব ফেলছে। এই ধরনের বার্ন করার ফলে আমাদের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা সৃষ্টি হবে এবং আমাদের নারী, শিশু সহ গর্ভবতী মায়েরা ক্ষতিগ্রস্ত হবে।
খাবারসহ বিভিন্ন পণ্যের মোড়কগুলো যাতে উৎপাদকরাই তুলে নেন সে উদ্যোগ নিচ্ছে পরিবেশ অধিদপ্তর।
5টা ময়দার প্যাকেট আমি ফেরত দিলাম ব্যবহৃত, তাহলে হয়তো আমাকে 5টা টাকা কম দিল। এইভাবে একটা মেকানিজম, ইকোনমিক টুলস ইউজ করতে চাচ্ছি আমরা। আমরা এদের সাথে আমরা এসআরও একটা তৈরি করেছি এবং আমরা যারা স্টেক হোল্ডার, বড় বড় কোম্পানি যারা এই যে চিপস, আটা, ময়দা, সুজি বিভিন্ন মার্কেটিং করে থাকে, পলিথিন শপিং ব্যাগের ব্যবহার করে, এরা যাতে কালেকশন সিস্টেম ডেভেলপ করে এবং এটাকে রিসাইকেল যেগুলো করা যায় রিসাইকেল করবে এবং এর যাতে পরিবেশে না পড়ে থাকে।
আগুনে পুড়িয়ে বর্জ্য কমিয়ে ফেলার মতো বিপজ্জনক এ কর্মকাণ্ড বন্ধ করতে রাজধানী ঢাকাসহ বড় বড় শহরে শক্তিশালী বর্জ্য ব্যবস্থাপনা গড়ে তোলার কথা বলছেন বিশেষজ্ঞরা। Jahiduzzaman, Channel I, Dhaka.
এবারে খেলার খবর। ইউসিবি বিপিএলে একদিন বিরতি দিয়ে আবারও মাঠে গড়ালো খেলা। দিনের প্রথম ম্যাচে মাশরাফি রংপুর রাইডার্সের বিপক্ষে টস হেরে ব্যাট করছে সাকিবের ঢাকা ডায়নামাইটস। শেষ খবরে ঢাকা ডায়নামাইটসের সংগ্রহ 3 উইকেটে 54 রান। কোপা দেল রেতে টানা চারবারের চ্যাম্পিয়ন বার্সেলোনাকে হারিয়েছে লেভান্তে। রাউন্ড অফ 16-এর প্রথম লেগে কাতালানদের বিপক্ষে 2-1 গোলের জয়ে শেষ আটের পথে এক ধাপ এগিয়ে গেছে লেভান্তে। একাদশে ছিলেন না মেসি সুয়ারেজ। লেভান্তে মাঠে খেলার শুরুতেই পিছিয়ে পড়ে বার্সেলোনা। 4 মিনিটে ফ্রি কিক থেকে স্বাগতিকদের এগিয়ে দেন এরিক কাবাকো। 18 মিনিটে ব্যবধান দ্বিগুণ হয়, গোল করেন মারুয়াল। বিরতিতে যাওয়ার আগে 2-0-তে এগিয়ে যায় লেভান্তে। পরের সময়টুকু ম্যাচ নিয়ন্ত্রণে থাকলেও গোল পায়নি বার্সা। 85 মিনিটে পেনাল্টি থেকে এক গোলের ব্যবধান কমান কুটিনহো। 3 সপ্তাহ আগে দুদলের শেষ দেখায় লেভান্তেকে মেসি হ্যাটট্রিকে 5-0 গোলে হারিয়েছে বার্সেলোনা। 17 জানুয়ারি ন্যু ক্যাম্পে দ্বিতীয় লেগে মুখোমুখি হবে দুই দল। কোনো ইনজুরির কারণে অস্ট্রেলিয়ায় ফিরে গেছেন বিপিএল সিজন 6-এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অধিনায়ক স্টিভেন স্মিথ। তবে বিপিএলে এবার আর খেলতে পারবেন কিনা সে বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। ফ্র্যাঞ্চাইজি থেকে জানানো হয়েছে, স্মিথের কোনো ইনজুরি আগে থেকেই ছিল। ডান হাতে ব্যথা হওয়ায় দুদিন ব্যাটিং অনুশীলনও করতে পারেননি তিনি। দেশে ফিরে এমআরআই করানো এবং ব্যক্তিগত চিকিৎসকের পরামর্শ নেবেন। সব ঠিক থাকলে বিপিএল এর দলের সাথে আবারও যোগ দেবেন স্টিভেন স্মিথ। বছরের প্রথম গ্র্যান্ড স্লাম অস্ট্রেলিয়ান ওপেন টেনিসের পরে অবসরের ঘোষণা দিতে পারেন সাবেক ওয়ার্ল্ড নাম্বার 1 ব্রিটিশ টেনিস তারকা অ্যান্ডি মারে। সংবাদ সম্মেলনে এরকম কথাই জানিয়েছেন তিনি। 14 জানুয়ারি অস্ট্রেলিয়ার মেলবোর্নে টুর্নামেন্ট শুরু হচ্ছে। এখন চলছে প্রস্তুতি পর্ব। সেখানে কাঁদতে কাঁদতে সংবাদ সম্মেলনে আসেন মারে। হিপ ইনজুরির কারণে গত বছর অস্ট্রেলিয়ান ওপেনে থেকে কোনো টুর্নামেন্টেই খেলতে পারেননি তিনি। শীর্ষস্থান হারিয়ে এখন র্যাঙ্কিংয়ের 230 নম্বরে আছেন তিনবার গ্র্যান্ড স্লাম জয়ী এই টেনিস তারকা। জানিয়েছেন, ব্যথা কমলেও পুরোপুরি সুস্থ হতে সময় লাগবে। বলেন, দ্রুত সেরে না উঠলে টেনিসকে বিদায় জানাতে হবে তাকে।
কুর্মিটোলা গলফ ক্লাবে ৪৭তম Aga Khan Gold Cup golf tournament শুরু হয়েছে। ৩ দিনের টুর্নামেন্ট উদ্বোধন করেন air chief marshal Masihuzzaman Serniabat. সে সময় ক্লাবের vice president major general Enayetullah সহ উপস্থিত ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল সাইদ সিদ্দিক, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবিদুর রেজা খান এবং ক্লাবের ঊর্ধ্বতন কর্মকর্তা ও সদস্যরা। এবারে আসরে প্রায় ৪০০ নারী ও পুরুষ অ্যামেচার গলফার অংশ নিচ্ছেন। বৃহস্পতিবার শুরু হয়েছে টুর্নামেন্ট। শনিবার সন্ধ্যায় পুরস্কার প্রদানের মধ্য দিয়ে টুর্নামেন্ট শেষ হবে। সংবাদের শেষ ভাগে আমরা জানাবো আরও একবার ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। ঠাকুরগাঁওয়ে নিউমোনিয়া সহ ঠান্ডাজনিত রোগে এক সপ্তাহে ৪ শিশুর মৃত্যু, প্রতিদিন হাসপাতালে ভর্তি ৬০ থেকে ৭০ জন। জলবায়ু পরিবর্তনের ঝুঁকি বিবেচনায় বদ্বীপ পরিকল্পনার বাস্তবসম্মত প্রয়োগের আহ্বান, সঠিকভাবে কাজ চলার দাবি সরকারের। জমে উঠছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। প্রথম সাপ্তাহিক ছুটির দিন শিশু কিশোর সহ দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। ভবিষ্যৎ জ্ঞান ও নেতৃত্বের বিকাশে নটরডেম কলেজে উজ্জ্বল অবদানের প্রত্যাশা, ৭০ বছর পূর্তি উদযাপনে উৎসব। এবং বিপিএল এর গত আসরের ফাইনালিস্ট রংপুর রাইডার্স এবং ঢাকা ডায়নামাইটস মুখোমুখি, মাঠে দর্শক টানতে সময়সূচিতে পরিবর্তন। চ্যানেল আইয়ের সর্বশেষ সংবাদ জানতে যে কোনো মোবাইল অপারেটর থেকে ডায়াল করুন 22626 নম্বরে। এছাড়া যে কোনো সময় সর্বশেষ সংবাদ জানতে channelionline.com এ লগ ইন করুন। শেষ করছি আমাদের এখনকার সংবাদ আয়োজন। এরপর প্রচারিত হবে বাংলাদেশ টেলিভিশনের ধারণকৃত দুপুরের সংবাদ। ধন্যবাদ সবাইকে।